প্রতিশ্রুতি ছিল বিয়ের, কিন্তু এখন প্রেমিকই উধাও। তাই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক যুবতী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার শিমলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাশের গ্রামের এক যুবকের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিল ওই তরুণীর। তার আগেও বিবাহ বিচ্ছেদ হয়েছিল। এরপর থেকে বাপের বাড়িতে থাকতেন তিনি। প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের দাবি করেন ওই তরুণী। এমনকি তিনি এখন 2 মাসের অন্তঃসত্ত্বা বলে অভিযোগ। কিন্তু কয়েকদিন আগেই জানতে পারেন তার প্রেমিক অন্যত্র বিয়ে করতে চলেছে। এরপরই বৃহস্পতিবার সকালে প্রেমিকের বাড়ির সামনে স্ত্রীর স্বীকৃতির দাবিতে ধর্নায় বসেন তিনি। ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। প্রেমিক ও তার পরিবার ইতিমধ্যেই পলাতক। তবে প্রেমিকের বোন দাবি করেছেন এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তবে প্রেমিকের হদিশ মেলেনি এখনও। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
কেন রে, ওই অন্যজনা আমাকে ছাড়িয়ে অন্যজনাকে বিয়ে করছে।
কে, কি নাম?
ওর নাম সাদ্দাম।
ওই সাদ্দামের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
2 বছর তো আমার সঙ্গে ওর সঙ্গে সম্পর্ক ছিল।
কি সম্পর্ক ছিল তোমার সঙ্গে?
ওই করছিল আমি তোকে বিয়ে করব।
হ্যাঁ, তারপরে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল তোমাকে?
তো হ্যাঁ, তো ওই ওয়াইফের কোলে মুই হচ্ছে একটা বিহাতি, তুই হচ্ছে একটা ওপারি, তোর বাপ মারা নি মানবে। বলছে মোর বাপ মারা না মানক, ই মশাবাড়িতে বেরোয়া যাবো, বেরোয়া যেতে যেতে এমনি তোকে মুই ঘরে ঢুকাই দিব।
ফোনে কি কথা হতো তোমার সঙ্গে?
হ্যাঁ, একদিন কথা হয়েছিল।
তারপরে ছেলে কি তোমার সঙ্গে যাওয়া আসা মানে উঠবস হচ্ছিল?
আর সে ওর সঙ্গে আমার দেখাশোনা হচ্ছে, পাশেই তো আছে, দেশে দেখাশোনা হচ্ছিল আমার সঙ্গে।
তোমাকে নিয়ে কোথাও ঘুরতে গেছে ছেলে?
পুরো ট্রেন ঘুরতে নিয়ে যায় আমার এইদিকে এগুলাতে গল্প সল্প হলে হিনা হুনা মোর সঙ্গে দেখা হচ্ছে।
ছেলে কি কথা দিচ্ছিল তোমাকে 2 বছর ধরে?
2 বছর ধরে করছিল আমি তোকে বিয়ে করবো। তবে মুই ফের কোনো তোর বাবা তো চাহার দোকানে বলছে যে আমি বেলে বিয়ে করিনি, বিহা দিবা যাচ্ছে, তো আমি বেলে নি করিম বেলে তোকে এটা ইয়ে চাহার দোকানে মোরা মাজাক করে কহছে, লোকের নাগাল বলছে মাজাক করে।
ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে?
ছেলের পরিবার সবাই জানতো, ওর সঙ্গে আমাদের ঝগড়া হয়েছিল আগাই।
তোমার পরিবার জানতো?
না, আমার পরিবার কই জানতো না।
তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, ভালো করে হয়েছে।
এখন তোমার পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ, 2 মাস হলো।
কত মাসের বাচ্চা আছে? তো এখন ছেলে কি অন্য জায়গায় বিয়ে করতে চাইছে?
অন্যদিকে বিয়ে করছে বা সে বলছে ডিমের মেন ফাইসলা হয়ে গেছে।
কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন?
ইয়া যাই জ্বালা।
তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে, তোমাকে আর বিয়ে করবে না? তোমাকে কিভাবে জানলে তুমি এই কথাটা?
আমি পানি আনতে এসেছিলাম, লোকের মুখ থেকে শুনেছি তো ওর বিয়ে হচ্ছে, তুই জানছো না?
তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল, তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে? তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল?
হ্যাঁ, কথা দিয়ালে মাটি ছুঁয়ে কিরিয়া খাইছে।
তো এখন আর বিয়ে করতে চাইছে না?
নাই, বিয়ে করতে চাইছে না, ও ভাগাই দিয়েছে, অন্য গাঁত ওই যাইছে এখনকার।
ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছে না পরিবারের চাপে বিয়ে করতে চাইছে না?
ছেলে ইচ্ছা করে বিয়ে করতে চাইছিল,
ওর পরিবারের মতামত কি আছে এখানে?
এবং পরিবারের লোক আমাকে ওই চাহাচ্ছে না।
তো তোমার কি অন্য জায়গায় বিয়ে হয়েছিল আবার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ওর কারণে তো আমি ছুটেছি।
ও তোমার সংসার ভেঙে গেছে, প্রথম সংসার?
হ্যাঁ।
না, আমার ভাই তো খুব ভালো, আমরা তো কেউ জানি না যে আমার ভাই এরকম করছে। এই মেয়েটা মেয়েটা লেলিয়া আছে, যাই যেটা বলবে সেটাই বলবে। ও তো ভালো রকম ও প্রুফ দেখাও, ওর কাছে প্রুফ আছে? ও কিছু প্রুফ দেখতে পাবে?
কিন্তু সে তো বলছে নাকি 2 বছর ধরে নাকি প্রেমের সম্পর্ক।
2 বছরতে যদি প্রেম হয় তো কেউ না কেউ তো দেখবেই, গ্রামবাসী কেউ দেখবে না? কোনো ক্ষুদ্র থাকবেই।
এখন তো মেয়ে তো দাবি করছে তার সঙ্গে সম্পর্ক হয়েছে, পেটে বাচ্চা আছে।
না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা। ও তো লেলিয়া মানুষ, ওকে যেটা বলছে সেটাই করছে, এগুলো সব মিথ্যা।
না, সে তো বলছে যে তার সঙ্গে নাকি একাধিকবার দেখা হয়েছে, তার জানলাতে গিয়ে কথা হয়েছে নাকি বলছেন।
না না, ওর বাড়িতে অনেক লোক আছে, জান্নাইতে বাড়ি দিবে। আমারই মেয়ে একটা যদি থাকে, জান্নায় কেউ বাড়ি দিয়ে, তো আমি কি জানতে পারবো না? কি ছেলের বাবা মাকে যাই আমি বলতে পারবো না? এগুলো সব মিথ্যা।
আর এই যে গত সোমবার নাকি তাকে টেনে হিচড়ে বার করে নিয়ে গিয়ে নাকি তার সঙ্গে সম্পর্ক ঘটিয়েছে সেই জঙ্গলে গিয়ে।
না না, আমার ভাই বাইরে, আমার ভাই বাড়িতে নাই, আমার ভাই তো বাইরে আছে।
তো তোমার ভাইয়ের তো আজকে বিয়ে নাকি শুনলাম,
না না, আমার ভাই বাইরে আছে। টলার গ্রামের লোক কেউ বলতে পারবে না, সবাই বলতে পারবে তো বাইরে আছে।
মানে আজকে তোমার ভাইয়ের বিয়ে না?
না
তো তোমরা জানতো না ওর সঙ্গে একটা শারীরিক সম্পর্ক হয়েছে বা প্রেমের সম্পর্ক আছে দীর্ঘ 2 বছর ধরে?
না না, আমরা কোনো না না না, ও তো বিহাতি, ওর তো বিয়ে হয়েছে বিরুয়াই, ও তো বিহাতি আছে। আমার ভাই কুমারী, ওকে কিরকম ওর সাথে ই করবে খারাপ।
তাহলে তোমার ভাই আজকে কোথায় গেছে?
আমার ভাই বাইরে আছে।
কতদিন ধরে বাইরে আছে?
আমার ভাই ধরলে মাসখানেক হলো তো বাইরে আছে।
তো সবাই তো বললো যে এই সপ্তাহে মাসখানেক আগেই তো দেখা হয়, কয়েকদিন আগে দেখা হলো ওর সঙ্গে।
না না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা।
আপনার নাম?
আমার নাম বেবি বিবি।
কে হলো ছেলেটা, কে হলো আপনার?
ছেলেটা আমার ভাই হলো।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম সাদ্দাম হোসেন।
বয়স কতখানি?
বয়স হবে 25-26।